Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো এখন বাজে দুপুর তিনটা, আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, কারণ সারাদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, তো আমি শ্যুট করতে পারিনি ভিডিও। তো এখন থেকে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো আজকের ব্লগটা একদমই অন্যরকম হতে চলেছে। আমি তোমাদের দাদাভাইকে একটা সারপ্রাইজ দিতে চলেছি। তো কি সারপ্রাইজ দেবো সেটা জানতে হলে ভিডিওটা দেখতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি রেডি হইনি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বাজে সাড়ে তিনটা। এখন আমি বেরোচ্ছি, একটু যাব বাজারে কিছু জিনিস কেনাকাটা করার জন্য। তো চলো বাজারে যাই, কি কি কিনি তোমাদেরকে পরে দেখাবো সবটাই। তোমার দাদাভাই এসেছিলো, খাওয়া দাওয়া করলাম, তো এখন বেরোচ্ছি। চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
রনিদের বাড়ির সামনে ওখানেই আসছে। হুম। দেখো আমি গেছিলাম রনিদের বাড়িতে, ওখান থেকে মামুনকে নিয়ে তারপরে এখন এসেছি এই মেলাতে। এই দোকানটা বসছে, তো মামুন বললো এখান থেকে নিয়ে নে তুই যেটা করতে চাইছিস। তো বুঝতেই পারছো আমি একটা ফটো মানে ফ্রেম তৈরি করব, সেই জন্য নিতে এসেছি আমি আর মামুন। আর এই দেখো পুরো মেলাটা তো এর আগের দিন এসেছিলাম, কিন্তু তখন মেলাটা ভালো করে বসেনি। তো আজকে ভাবলাম একবার ঢুকেছি যখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা অনেক দিন ধরেই কিন্তু মেলাটা চলছে, আরও অনেক দিন চলবেও। তো যাই হোক, মেলাতে সেরকমভাবে প্রয়োজনীয় কিছু নেই জন্য আমরা একটু ঘুরে আবার চলে এসেছি এখন ফুলের দোকানে। ফুলের কিছু গোলাপ আর কিছু কিছু জিনিস নেবো। তো এখন কি কি নিচ্ছি তোমাদেরকে বলছি না, তো একবারে তোমরা পরে জানতেই পারবে কি কি নিচ্ছি কি করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর সাথে থাকো। চলো।
দেখো এটা হচ্ছে কাবেরি মেহেন্দি, এটা আমি নিয়ে এসেছি কিছুক্ষণ আগে, আর আমি এখন বসেছি মেহেন্দি পরতে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। কালকে যেহেতু অ্যানিভার্সারি আমার, ফার্স্ট মার্চ কালকে, তো আজকে আমি মেহেন্দি পরতে চলে এসেছি। এই দেখো এতটা মেহেন্দি পরা হয়ে গেছে, এই দেখো এখনও হাতটা বাকি রয়েছে আর ডান হাতেও এখনও পরা হয়নি। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এই দেখো কমপ্লিট হয়ে গেছে। রং হওয়ার পর কেমন আসে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো বাড়ি আসতে আসতে হয়ে গেছিলো আমার রাত নটা সাড়ে নটা, মানে মেহেন্দি পরে আসতে আসতে এতটাই দেরি হয়ে গেছিলো। তো আসার পরে আমি এখানে তোমাদের দাদাভাই ওই ঘরে রয়েছে, ওকে ও কাজ করছে, আমি বললাম ওই ঘরে বসো, আমি একটু শুয়ে রেস্ট করব। তো ওকে এই কথা বলে আমি ঘরে সব রেডি করে রেডি করছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, জানি না পরে আবার কখন চান্স পাবো আর কি শেয়ার করার। তো সেই জন্য দেখো আমি একা একাই এসব করছি, আমার এসব করার কোনো মানে অভিজ্ঞতা নেই, এটাই প্রথম। তো জানি না তোমার দাদাভাইয়ের কেমন লাগবে। আর দেখো এই ক্যান্ডেলসগুলো, এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করিয়ে আনিয়ে রেখেছিলাম অনেক দিন আগে। আর এই হচ্ছে সেই ফটো ফ্রেমটা যেটা আমি কিছুক্ষণ আগে মানে বিকালের দিকে গিয়ে করে নিয়ে এলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের দুজনের এই ছবিটা। আমার খুব ফেভারিট একটা ছবি, তো এটাই বের করেছি, এটাই বাধাই করলাম আর কি। তো এটা তোমাদের দাদাভাইকে গিফট করবো আজকে। আর কিছু ছোট কেকও আমি নিয়ে এসেছি। তো এই দেখো আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি সেরকম খুব বেশি কিছু সরঞ্জাম নেই, তো আমি এভাবেই সাজিয়েছি, জানি না কেমন হয়েছে, তোমরা জানিও। তো এই দেখো পুরোটা আমি একবার তোমাদেরকে শর্টে দেখিয়ে দিচ্ছি। তো আমার সাধ্য মতো আমি এটুকুই করতে পেরেছি, <laughs> যতটা পেরেছি করেছি, জানি খুব একটা হয়তো ভালো হয়নি। তো বারোটা বাজতে চললো, ওই দেখো বারোটা বাজতে আর দশ মিনিট রয়েছে। তো তোমাদের দাদাভাইকে ওই ঘর থেকে আমি ডাকবো এখন, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এবার ডাকতে যাবো। আর লাইটটা অফ করে রিং লাইটটা জ্বালিয়ে দিয়েছি, তো এরকম লাগছে ঘরটাকে। তো চলো এখন তোমাদের দাদাভাইকে ডাকছি, কারণ আর দু মিনিট আছে বারোটা বাজতে, বারোটা বাজলেই এক তারিখ হয়ে যাবে। তো চলো দেখা যাক তোমাদের দাদাভাইয়ের ভালো লাগে কিনা। আর ক্যান্ডেলসগুলো এই দেখো আমি জ্বালিয়ে দিয়েছি সব, আর রিং লাইটটা একটু অফ করে দেখছিলাম কেমন লাগছে, মানে বুঝে উঠতে পারছি না কি করব, মানে কেমন হবে সেই জন্য আর কি। তো ভাবলাম সবটাই তোমাদেরকে দেখে দেখাই, মানে আমি কি করছি না করছি। তো চলো এখন তোমাদের দাদাভাইকে ডাকার সময় হয়ে গেছে, চলো। তো আমি যখন চোখ ধরে ওই ঘরে লাইট অফ করে তোমাদের দাদাভাইকে এই ঘরে নিয়ে আসছিলাম, তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে কী করছো, কী করেছো তুমি আমাকে বলো। তো আমি আমার খুব লজ্জা লাগছিল, <laughs> কারণ আমার এরকম মানে কোনো অভিজ্ঞতা এর আগে নেই। আর তোমাদের দাদাভাই খুব খুশি হয়েছে। আমি ওর ভয়েসটা দিতে পারিনি, সরি, আসলে তখন আমার মাথায় ছিল না। আমি একটা খুব রোম্যান্টিক সং মানে বাজে লাগিয়ে রেখেছিলাম ঘরে, তো সেই জন্য মানে ওটা চলে আসলে কপিরাইট পড়বে, তো সেই জন্য অফ করে দিতে হয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো খুবই হ্যাপি হয়েছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সরি। আমার মানে কপিরাইট না আসার ব্যাপার থাকলে আমি শেয়ার করতাম, মানে একটা খুব সুন্দর গান বাজছিল সেই সময়। তো যাই হোক চলো এবার আমরা কেক কাটবো।
আর তোমাদের দাদাভাই আমাকে উইশ করলো, আমিও ওকে উইশ করলাম। তো তারপর হচ্ছে তোমাদের দাদাভাই বলছিল যে তোমারও কিছু গিফট রয়েছে, তো সেটাই ও আমাকে মানে দেবে বলছিল। তো এটা আমি এবার ও নিয়ে এলো ঘর থেকে গিয়ে, ও এটা চুপ করে নিয়ে এসেছিলো, আমাকে বলেনি। তো গিফটটা আমাকে দিল। আর আবার আমাকে বলছিল, মানে যেহেতু আমি ও আমাদের দুজনকার মধ্যেকার কথাটা তোমাদেরকে শোনাতে পারছি না গানের জন্য, মানে গানটা বাজছিল সেই জন্য, মানে আমি এডিট করতে নিয়ে এটা মাথায় এলো, বুঝেছো? তো সেই জন্য আমি মুখেই বলে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তোমার জন্য সারপ্রাইজ আছে, কালকেও একটা আছে আর আজকে এটা। তো আমার জন্য এনেছে একটা পার্স আর এনেছে একটা ড্রেস আমার জন্য। আর আমি যদিও এখন মানে খুবই খুশি, কিন্তু আমি এগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। আর তোমাদের দাদাভাই সব বলে বলে দিচ্ছিলো। আর এই চকলেটটা, তো এটা ছিল আজকের জন্য, মানে আজকে রাতের জন্য আর কি আমার জন্য গিফট। আর কালকে যখন অ্যানিভার্সারি সেলিব্রেট করব তখন আরও কিছু দেবে, এটাই বলছিল তোমাদের দাদাভাই, আমি তোমাদেরকে বলে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো,
তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি, এভাবেই সারা জীবন একে অপরের পাশে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে।